হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সুন্দর একটি ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমি হচ্ছে আপনারা সবাই দেখেছেন যে আমি হচ্ছে ঢাকাতে গিয়েছিলাম। তো আমি আসার সময় কি কি শপিং করে নিয়ে আসলাম সেটাই আজকে ভিডিওতে শেয়ার করব। তো হচ্ছে দেরি না করে চলুন দেখানো শুরু করি।
আমি হচ্ছে আসার সময় হচ্ছে এই আমার পিছনে যে লাগেজটা অ্যান্ড সামনের লাগেজ এই দুটো নিয়ে এসেছি।
আজকে হচ্ছে আমি Dhaka থেকে কি কি শপিং করে নিয়ে আসছি সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমি এই লাগেজটাও কিনে নিয়ে এসেছি, এটা আর হচ্ছে এই যে এখানেও আরও একটা দেখা যাচ্ছে। তো গেলাম হচ্ছে একটা ডিম রাখার জন্য, এটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি ডিম রাখার জন্য। তো হচ্ছে ফার্স্টে এটা দেখালাম, তারপরে হচ্ছে এখানে আরও আছে। এখানে হচ্ছে আমার ছেলের জন্য একটা ওয়াটার পট আছে, এই যে ওয়াটার পটটা অনেক সুন্দর। তারপরে হচ্ছে এখানে আমি একটা স্ট্রেইনার নিয়েছি, এই যে স্ট্রেইনারটা অনেক সুন্দর, অনেক হেভি। তো এখানে হচ্ছে একটা স্ট্রেইনার। আর হচ্ছে এখানে আছে হচ্ছে কেক বানানোর জন্য, মানে কেক ডেকোরেশন করার জন্য হচ্ছে এখানে আমি কিছু নোজেল নিয়েছি। আর হচ্ছে এখানে ইয়ারটা আছে। তারপরে হচ্ছে আমি এখানে আরো আছে, দেখি কি এখানে হচ্ছে আছে একটা পিলার, পিলারটা অনেক সুন্দর, এটা হচ্ছে একটা পিলার। তারপরে হচ্ছে এখানে আছে বেশ কিছু চামচ, এই চামচটা হচ্ছে ভাত বাড়ার জন্য। আর হচ্ছে এই চামচগুলো অনেক সুন্দর, এগুলো হচ্ছে গোল্ডেন কালার, এই তিনটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে এই তিনটা হচ্ছে গোল্ডেন কালার, এই যে এটা একটা, এটা একটা এন্ড হচ্ছে এটা একটা, এই তিনটা একই রকম কালার। আর হচ্ছে এটা হচ্ছে ফার্স্টেই দেখালাম, মানে ভাত ইয়া করার জন্য। আর এখানে হচ্ছে আছে চারটা হচ্ছে কাঁটা চামচ, এই চারটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে আমি চারটা নিয়েছি। চামচগুলো অনেক সুন্দর অ্যান্ড অনেক হেভি। তো এইখানে আছে চারটা। এখানে হচ্ছে আরো একটা চামচ, এইটা দিয়ে কি করে আমি জানি না, আমার পছন্দ হয়েছে এই জন্য আমি এটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে আরো একটা প্লেট নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে আমি আমার ছেলের জন্য নিয়েছি। প্লেটটা অনেক সুন্দর, এই যে মানে তিনটা সেকশন করা, এটা সুন্দর একটা প্লেট। এখানে হচ্ছে আছে চারটা প্লেট, এই সেম ডিজাইনের আছে হচ্ছে চারটা প্লেট, এই যে।
আরও হচ্ছে এখানে আছে আরও একটা, মানে এগুলাতে হচ্ছে দেখা যায় যে কোনো কিছু সার্ভ করা বা ভাজা এগুলা রাখার জন্য সুন্দর হয়। এটা আমি ফার্স্টে একটা ছোটগুলা নিয়েছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে ছোটটার থেকে বড়টা বেশি সুন্দর লাগতেছে, যার কারণে হচ্ছে আমি বড়টা নিয়ে নিয়েছি। আমার হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এইটা। এটা এত বেশি সুন্দর, মানে এটা অনেক সুন্দর। এটা দেখলে মনে হয় যে একদম হচ্ছে করির, কিন্তু আসলে এটা করির না, এটা হচ্ছে মেলামাইন, একটু ভারী মেলামাইন সম্ভবত। এটা অনেক সুন্দর, মানে হচ্ছে এইভাবে গ্লেজ দেয়। আর হচ্ছে এখানে আমি পেয়ে গেলাম আমার ছেলের জন্য হচ্ছে আমি একটা পাঞ্জাবি কিনে নিয়ে এসেছি। এই যে পাঞ্জাবিটা আর খুলে দেখাচ্ছি না, এই যে কালারটা হচ্ছে এইটা। এখানে হচ্ছে আরো একটা মানে গেঞ্জি নিয়ে এসেছি। এই যে এই দুইটা হচ্ছে আমার ছেলের জন্য। এখন হচ্ছে আসতেছি আমার জিনিসে। তো হচ্ছে এখানে হচ্ছে আমি বাসায় পরার জন্য প্লাজো নিয়েছি। এখানে হচ্ছে আমি চারটার মতো প্লাজো নিয়েছি। এই যে চারটা, একটা এখানে দুটো, এটা হচ্ছে আরো একটা কালার। এই যে আর হচ্ছে আমি এখানে অনেকগুলা গজ কাপড় কিনেছি জামা বানানোর জন্য। তো হচ্ছে এটা একটা গজ কাপড়, এই যে গজ কাপড়টা এটা অনেক সুন্দর। এটা হচ্ছে একটু মানে মোটা ইয়ার মধ্যে, কাপড়ের মধ্যে। এটা হচ্ছে আমার অনেক পছন্দ হয়েছিল। এটার মধ্যে অনেকগুলো কালার ছিল, তো হচ্ছে আমি এটা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আরো আছে, এটা হচ্ছে একটা ড্রেস বানানোর জন্য। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর। এটার হচ্ছে ভিতরে ইনার দেওয়ার জন্য এটা হচ্ছে ইনার নিয়েছি। এটা হচ্ছে শার্টিং কাপড়ের মধ্যে। আরো হচ্ছে এইখানে হচ্ছে আমি এটা মানে ব্লাউজ মেকিং করার জন্য নিয়েছি। এটা হচ্ছে ব্লাউজ মেকিং করলে অনেক সুন্দর দেখা যাবে। এটা হচ্ছে আমি ভিতরে এই ফলসটা দিব, অ্যান্ড হচ্ছে আমি এটার উপরে হচ্ছে এইটা দিব। তো হচ্ছে এটা আমার ব্লাউজ এর কাপড়। এখানে হচ্ছে আমি আরো কিনেছি মানে এটা হচ্ছে জর্জেট কাপড়। এটা আমি এখনো কি বানাবো সিলেক্ট করি নাই। ও না, এটা সিলেক্ট করেছি, এটা কি বানাবো। এটা দিয়ে হচ্ছে আমি একটা গাউন টাইপের বানাবো, মানে বোরকার মতো করে আর কি। আর হচ্ছে যে এটা যেটা, এটা হচ্ছে আমি মানে একটা কোয়ার্সের মতো করে বানাবো। এটা হচ্ছে, এটাতে আছে হচ্ছে একটু কম ওইটার থেকে, এই জন্য হচ্ছে এটা আমি কোয়ার্সের মতো করে বানাবো। তারপরে হচ্ছে এখন এখানে আছে এগুলো সব হচ্ছে, আচ্ছা দাঁড়া, এইখানে হচ্ছে আরো কিছু মানে গেঞ্জি আছে বাসায় পরার জন্য। এটা হচ্ছে একটা, এটা কি গেঞ্জি নাকি প্যান্ট? আচ্ছা এটা হচ্ছে প্যান্ট, প্লাজো আর কি। তো হচ্ছে এটাও সম্ভবত এটাও প্লাজো। এটা প্যাকেটগুলো আসলে আসার সময় অনেক কিছু হয়েছিল, যার কারণে খুলে একটু পাতলা করা হয়েছে। আর এটা হচ্ছে একটা গেঞ্জি বাসায় পরার জন্য। এটাও একটা গেঞ্জি বাসায় পরার জন্য। এগুলো হচ্ছে অনেকটাই লং। আর হচ্ছে এটা একটা গেঞ্জি, এটাও একটা গেঞ্জি। আমি হচ্ছে টোটাল 4টা গেঞ্জি নিয়েছি অ্যান্ড হচ্ছে 4টা প্লাজো নিয়েছি। আর হচ্ছে এখন হচ্ছে এটা হচ্ছে আমার Three pis, এই যে এটা হচ্ছে মানে আমি তো অনেকগুলা Three pis, এতগুলো আমি খুলে আসলে দেখাতে পারবো না, আমি হচ্ছে মানে এভাবেই দেখাবো। এই যে এটা হচ্ছে প্যান্ট এক কালার অ্যান্ড হচ্ছে ওড়নায় প্রিন্ট অ্যান্ড হচ্ছে জামায় প্রিন্ট। আর হচ্ছে এটাও একটা, এটার হচ্ছে ওড়নাটা একটু জর্জেট টাইপের মধ্যে। এই থ্রি পিসটা অনেক সুন্দর, এটা হচ্ছে স্কিন কালার, মানে অনেক সুন্দর। আর হচ্ছে এটা একটা Three pis. এগুলো সবগুলোরই প্যাকেট আছে, কিন্তু হচ্ছে আমি প্যাকেট তাড়াহুড়ো করে মানে খুলে রেখেছি, এগুলো পরে আমি প্যাকেট করে রেখে দিব। আর হচ্ছে এটা একটা Three pis, এটার হচ্ছে প্যান্টটা হচ্ছে একটু মানে প্রিন্টের মধ্যে, এটাকে কি যেন বলে, তো হচ্ছে ওই প্রিন্টের মধ্যে ওড়নাটা হচ্ছে এরকম। আর হচ্ছে ড্রেসটা এই যে একদম হচ্ছে মানে সিম্পল প্রিন্টের মধ্যে, খুব বেশি গর্জিয়াস প্রিন্ট না। আর হচ্ছে এখানে আছে হচ্ছে একটা জমজম সুইস লোন। এই থ্রি পিসগুলো আমি খুব পরি, আমার কাছে এই থ্রি পিসগুলো ভালো লাগে। আমার বেশ কয়েকটা Three pis আছে এগুলার, জমজম সুইস লোনের। এগুলো তো গরমে পরলে খুবই আরাম লাগে। এই যে এটা হচ্ছে এটার কালারটা অনেক সুন্দর। এটা একটা গেল। আর হচ্ছে এখানে হচ্ছে আরো একটা আছে, এটা হচ্ছে একটু মিষ্টি টাইপের কালার, মিষ্টি কালার ইয়েলো কালার মিক্স করা। এটা হচ্ছে এটার ওড়নাটা, আর হচ্ছে এটার হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ড্রেসটা। তো হচ্ছে আমি এটা রেখে দিচ্ছি। এখন হচ্ছে আসি, আচ্ছা এটা পরে দেখাই। এটা এখানে আছে হচ্ছে দুইটা বাটিকের ড্রেস। এই বাটিকের ড্রেসগুলো আমার খুব পছন্দ হয়েছিল, দামটাও মোটামুটি রিজনেবল রেখেছে, খুব বেশি দাম রাখে নাই। তো হচ্ছে আমি বাটিকেরটা দুইটা নিয়েছি। এটা হচ্ছে একটা, এটার হচ্ছে ওড়নাটা এরকম, অ্যান্ড হচ্ছে প্যান্টটা কোথায়, প্যান্টটা এই যে, এটা হচ্ছে প্যান্ট, আর হাতার কাপড় এগুলো এক্সট্রা থাকে ভিতরে। আর হচ্ছে এটা আরও একটা বাটিকের, আমার ওইটার থেকে এইটা বেশি পছন্দ হয়েছে, মানে এই থ্রি পিসটা আমার খুব ভালো লেগেছে, এই জন্য হচ্ছে আমি দুটোই নিয়ে নিয়েছি। যে দেখা যায় অনেক সময় একটু গরমের সময় বাটিকের ড্রেসগুলো খুবই আরাম লাগে। আর হচ্ছে এখানে আরও একটা Three pis আছে, এগুলো হচ্ছে মানে পুরা বডিতে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এই থ্রি পিসগুলো আমার আগে একটা ছিল, এগুলো পরতে অনেক আরাম লাগে অ্যান্ড কালারটা অনেক সুন্দর। এটার হচ্ছে প্যান্টটা এই যে, অ্যান্ড হচ্ছে ওড়নাটা এইটা, মানে কালারটা সবগুলো কালারই মানে একটার থেকে আরেকটা মনে হয় বেশি সুন্দর। তো হচ্ছে এই থ্রি পিসটা আমার খুব পছন্দ হয়েছে, এই থ্রি পিসটা আমার অনেক সুন্দর লেগেছে। এই যে এটা হচ্ছে কি যেন Three pis বলে, কি যেন একটা Three pis বলে, আমার মনে পড়লে তখন হচ্ছে আমি বলে দিব। এটা একটা Three pis, এটা হচ্ছে এটার প্যান্ট, আর হচ্ছে এটা হচ্ছে ওড়না, Three pis বলে। তো হচ্ছে এগুলো হচ্ছে কালামকারি Three pis. এই থ্রি পিসটা অনেক সুন্দর, আনকমন, ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে। তো হচ্ছে এরকম Three pis আমি নিয়েছি হচ্ছে কালামকারি জয়পুরি। এই থ্রি পিসগুলো আমার খুব পছন্দ, মানে এই থ্রি পিসে অনেক কাপড় থাকে তো ইচ্ছা মতো করে মেক করা যায়। তো হচ্ছে এগুলো আমি অনেকগুলো নিয়েছি, তাও প্রায় 4টার মতো বা এর বেশি হবে। তো হচ্ছে এখানে হচ্ছে আমি কয়েকটা একটু হালকা গর্জিয়াস নিয়েছি, গর্জিয়াস বলতে সিম্পল টাইপের গর্জিয়াস। এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এটা ওড়নাটা, এটা হচ্ছে এটার ওড়নাটা, পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, আর হচ্ছে এটা থ্রি পিসটা। থ্রি পিসটায় হচ্ছে এরকম মানে পুরোটাতে এরকম হচ্ছে সিকোয়েন্স, তারপর হচ্ছে সুতা দিয়ে একদম হচ্ছে কাজ করা। এটা অনেক সুন্দর।
আরও হচ্ছে এখানে আছে হচ্ছে এগুলোকে বলে হচ্ছে আড়ং Three pis, মানে আড়ংয়ের হচ্ছে যে কপি আছে ওইগুলা। তো হচ্ছে এই থ্রি পিসটা অনেক সুন্দর। এটা হচ্ছে ফুল বডিতে কাজ করা এন্ড গলাটা এটার হচ্ছে একদম রেডি করা। এটার হচ্ছে প্যান্টটা হচ্ছে একদম এক কালার। আর হচ্ছে এটার যে ওড়নাটা সম্ভবত এটা নাকি এটা হাতা, এটা মনে হয় হাতা। এটা হচ্ছে, এটাও সুন্দর অনেক। আর হচ্ছে এটা হচ্ছে লাস্ট ওয়ান। এটা হচ্ছে আরো অনেক সুন্দর Three pis. এরকম Three pis মনে হয় আমার আরো একটা আছে। আমি আসলে শপিং করতে গেলে আমি আসলে মানে গোলায় ফেলি যে আমার সেম কালারের থ্রি পিসটা হচ্ছে আমি মানে আরেকটা নিয়ে নিই এরকম। এটা হচ্ছে প্যান্টের নিচে, মানে হচ্ছে এটা আমি যদি প্লাজো কাটিং করে বানাই এটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো হচ্ছে এখানে হচ্ছে প্যান্টের নিচে এরকম কাজ করা, আর হচ্ছে ওড়নার সাইড দিয়ে এরকম কাজ করা। এই যে একদম পুরো কাটওয়ার্ক করে এটা হচ্ছে কাজ করা। আর হচ্ছে এই যে এটাই হচ্ছে পুরো ড্রেসটা, ড্রেসের নিচে এরকম হচ্ছে কাট করা। এই ছিল হচ্ছে আমার আজকের শপিং। আরও আছে কিন্তু আসলে বের করে ফেলেছি বা হচ্ছে ওইভাবে ইয়া করা হয়নি। তো হচ্ছে আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই, এটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আশা করছি আরও ভালো ভালো ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন।